বউ, আজকে আমি তোমাকে কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন করব, দেখি তোমার ব্রেন কত স্ট্রং। ঠিক বলো? ঠিক আছে, প্রশ্ন করো দেখি। তবে আমার ব্রেন কিন্তু হ্যাভি স্ট্রং, বুঝছো? আচ্ছা বউ, তাহলে বলো তো দেখি, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান কোন দেশের মানুষ? তুমি এটা একটা প্রশ্ন করলা। আমি তো তোমার ছাড়া আর কারোর সাথে আমি মিশিই না, কাউকে আমি চিনি না, তাহলে আমি কিভাবে বলবো এই তিন দেশের মধ্যে কোন দেশের লোক বেশি বুদ্ধিমান? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমারে আমি একটা গল্প শোনাই। গল্পটা শুনলে তুমি বুঝতে পারবা কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চালাক এবং বুদ্ধিমান। কোনো একদিন পাকিস্তানের একজন, ভারতের একজন, বাংলাদেশের একজন, এই তিনজন মিললে কলা গাছের ভেলা নিয়ে প্রশান্ত মহাসাগরে ঘুরতে গেছে। হঠাৎ সেই কলা গাছের ভেলাটা একটা দ্বীপের সাথে ধাক্কা লাগিয়া ভেলাটা আটকে গেছে। সঙ্গে সঙ্গে বিশাল একটা দৈত্য বের হয়ে আসছে। আর এই দৈত্য বের হয়ে আসা দেখেই তিনজন তো ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিচ্ছে। দৈত্য বের হয়েই হুঙ্কার দিয়ে বলতেছে, তোদের তিনজনকে আমি এই মুহূর্তে খেয়ে ফেলবো। দৈত্যের এই কথা শোনার পরে সবার তো কাঁপাকাঁপি আবার শুরু হয়ে গেল। তারপর দৈত্য বলল, তোদের চিন্তার কোনো কারণ নাই, তোদের সবাইরে একবারে খাবো না, এক এক করে খাবো। তোদের প্রত্যেককে আমি একটা সুযোগ দিতে চাই, সেই সুযোগটা যদি তোরা কাজে লাগাইতে পারস তাহলে তোরা বেঁচে যাবি, আর নইলে এক্ষুনি খেয়ে ফেলবো। আমার পেটে কিন্তু খুব ক্ষুধা, বুঝতে পারছস? তোদের আমি যে সুযোগটা দিতে চাই সেটা হইল, তোরা প্রত্যেকে একটা একটা জিনিস এই সমুদ্রের ভিতর ফেলবি। যতক্ষণ পর্যন্ত আমি সেই জিনিসটা খুঁজে বের না করছি ততক্ষণ পর্যন্ত আমি তোদেরকে খাবো না। আর একটা খুঁজে পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি এক এক করে তোকে খেয়ে ফেলবো।
তারপর ভয়ে ভয়ে তিনজন ভাবতেছে এখন সমুদ্রের ভিতরে কি ফেলা যায় যাতে এই দৈত্য খুঁজে না পায়। তারপর তারা কি ফেললো সমুদ্রের ভিতরে। এরপর দৈত্য ভারতের লোকটিকে জিজ্ঞেস করলো, এবার তোর পালা, তুই সমুদ্রের ভিতরে একটা জিনিস ফেলা। ভারতের লোকের কাছে ছিল একটা হাত ঘড়ি, সে হাত ঘড়িটা সমুদ্রের গভীরে ফেলে দিল। দৈত্য তো মহা চিন্তা পড়ে গেল, এত বড় সমুদ্র, এর ভিতরে এত ছোট্ট একটা হাত ঘড়ি, এটাকে খুঁজে পাবো? দৈত্য খুঁজতে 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 ছয় ঘন্টা পরে সেই ঘড়িটা খুঁজে ফেলল। এরপর ভারতের লোকটাকে খাই ফেললো। এরপর এলো পাকিস্তানের লোকের পালা। দৈত্য পাকিস্তানের লোকটিকে বললো, নে এবার তুই কি ফেলবি ফেল। পাকিস্তানের লোকের হাতে ছিল একটা আংটি, সে আংটি ছুঁড়ে মারল সেই গভীর সমুদ্রে। এবার দৈত্য তো বলল, এটা তো আরো ছোট জিনিস, এটা কিভাবে খুঁজে পাবো? খুঁজতে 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 আট দশ ঘন্টা পরে দৈত্য সে আংটিটা খুঁজে ফেললো এবং হালুম করে সে পাকিস্তানিকে খেয়ে ফেললো। ভারত আর পাকিস্তানের লোক দুটাকে খাওয়া দেখে বাংলাদেশের লোকের তো হালুয়া টাইট হয়ে গেছে, কি করব কি করব। এর মধ্যে দৈত্য হুঙ্কার দিয়ে বললো, এই এবার তোর পালা, তুই কি করবি, কি ফেলবি, তাড়াতাড়ি ফেল। বাঙালি সে যে কি বুদ্ধিমান সে তো আমি জানি, আমরা সবাই জানি। এমনি তো ভয়ে কাঁপতেছে, কাঁপতে কাঁপতে তার হাগা এসে গেছে। সে চিন্তা ভাবনা করে কি করলো, দিল সমুদ্রের মধ্যে সে পায়খানা করে, পায়খানা করে দেখে দৈত্য বলে, নেই এবার খুঁজান। দৈত্য তো পড়লো মহাবিপদে, আরে এটা কিভাবে খুঁজে পাবো, হাগার সাথে আর মুইতাও দিচ্ছে, সবই তো পানির সাথে মিশে গেছে। দৈত্য বহুত পরিশ্রম কইরা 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 চব্বিশ ঘন্টা পার করে ফেলাইছে। দৈত্য হাগাও খুঁজে পায় না, মোতাও খুঁজে পায় না। পরে দৈত্য শেষে বলল, নি তুই বেশি চালাক, তুই বুদ্ধিমান, তোর আমি মুক্ত করে দিলাম, এই নে আমার সোনার নৌকা, তুই নৌকাতে পার হইয়া তুই তার দেশে চলে যা, বুঝতে পারছস, আর এদিকে কোনদিন আসবি না। বাহ সুন্দর তো, বাঙালি বলে কথা, বাঙালির এত বুদ্ধিমান, তাহলে তো বলতেই হয় যে বাংলাদেশ ভারত পাকিস্তানের মধ্যে বাঙালি সেরা বুদ্ধিমান চালাক।
ভেরি গুড, আমি তোমার গল্প শোনা আমি প্রশ্ন উত্তর বুঝে গেছি, বাঙালি হলে সবচেয়ে চালাক। কি বর, ঠিক বলছি না? হ্যাঁ বউ, ঠিক করছস। চল এখন আমরা সমুদ্র ঘুরে ঘুরে দেখি দত্তর দেখা পাই কিনা। আমরা দত্তর সাথে কথা বলবো। চল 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 চল, আমি বাড়ি যাবো, আমি দত্তর সাথে দেখা করবো। আমার দত্তর দেখা ভয় করে। চলো বাড়িতে যাই।